সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমরাও সবাই ভালো আছি। রবিবার সকালে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। আর সকাল সকাল মোটামুটি সমস্ত কাজ সেরে নিয়েছি। আর দেখো এবার আমরা চাটাও খেয়ে নেব। আর চা কিন্তু আমাদের ডবল খাওয়া হয়ে গেছে। সকালে একবার চা বিস্কুট খেয়ে আর একবার টিফিন খাওয়ার সময় চাটা খেয়ে নিয়ে একবারে বেরিয়ে যাচ্ছি।
দেখ জলের বন্যা।
ছেলের কম্পিউটারে দিতে যাবো, একটু বাজার করে আনবো। আর মানে দেখো বাড়ির সামনে কত জল দাঁড়িয়ে আছে। তো চলো এখন আমরা চলে যাচ্ছি বাবুর কম্পিউটারে আর কি দিয়ে আসতে যাবো, একেবারে বাজারটাও সেরে আসবো।
এই রাস্তা।
ও দেখো কম্পিউটারে ওকে ছেড়ে দিলাম। আর এখানে রাস্তা কেমন দেখো, একটু জল নেই, কিন্তু আমাদের ওখানে রাস্তায় হচ্ছে জল দাঁড়িয়ে আছে। তো কি করা যাবে, চলো এবার বাজারের দিকে যাই। তো দেখো আমরা বাজারে চলে এসেছি। আর তোমার দাদাভাই হচ্ছে মাংসের দোকানে লাইন দিয়ে আছে, আর আমি একটু মানে কয়েকটা ওষুধ কেনার জন্য আর কি কেনার জন্য আর কি মানে উল্টো দিকে একটা ফার্মাসিতে চলে এসেছি। তো ওষুধ কিনে নিয়ে বেরিয়েও এসেছি। আর বেশিক্ষণ দেরি হয়নি। আর তোমার দাদাভাই এ দেখো মাংসের দোকানে তো লাইন পড়েছে, তো লাইন দিয়ে মাংসটা নেওয়া হয়ে গেছে। এবার আমরা মাছের জন্য আর কি চলে এসেছি, মাছ কিনবো বলে। তো দেখো পাল্লাতে যে মাছটা দেওয়া আছে ওটাই আমরা আর কি নিয়েছি। তো মাছটা ডিম ভর্তি হয়েছে, ইলিশ মাছ, তো সেই জন্য আর শুধু আঁশটা ছাড়িয়ে দেবে আর কি, বাড়িতে নিয়ে কেটে দেবো। কারণ ওরা হচ্ছে ডিম শুদ্ধ কেটে দিলে তখন ধুতে গেলে মানে ডিমটা অনেক সময় বেরিয়ে যায়, আর এটা বেশ ভালোই ডিম আছে, তাই জন্য আর কি নিয়ে চলে যাব। তো বাড়িতে গিয়ে আর মাছটা আর কি আমি কেটে নেব, আর আঁশটা একটু ছাড়িয়ে দেবে। আর যদিও ভালো করে এখানে আঁশ তো ছাড়িয়ে দেয় না জানোই, বাড়িতে আবার ভালো করে আঁশ ছাড়িয়ে নিতে হয়। তো যাই হোক মোটামুটি একটু ছাড়িয়ে দিচ্ছে। আর তারপর আমি বাড়িতে গিয়ে আর কি মাছটা কেটে নেব। তো মাছটা নেওয়া হয়ে গেছে, এবার আর কি ব্যাগে করে ভর্তি করে দিয়ে দেবে, আর আমরাও ভরে নিয়ে চলে আসবো। তো দেখো বাড়ি চলে এসেছি, জামা কাপড়টাও ছেড়ে নিয়েছি, ছেড়ে নিয়ে আর চলে এসেছি বাইরে মাছটা কাটতে।
আর ভালো করে তো মাছটা মানে আঁশ তো সবসময় ছাড়িয়ে দেয় না, মা আঁশ লেগে থাকে মাথার দিকে, মানে লেজের দিকে আর কি, তোমরা তো জানো। তো সেভাবে ভালো করে আরও আঁশটা আর কি আমি ছাড়িয়ে নিলাম, নিয়ে এবার মাছটা কেটে নিচ্ছি। আর দেখো আমি কিন্তু গোটাই মানে ডিমটা বের করে নিয়ে এসেছি। আর ডিমটা পিস পিস করলে আর কি ধুতে গেলে যতই হোক মাছ তো মানে কম ধুলেও ধুতে তো হবে, সেই জন্য দেখো এই দেখো গোটা ডিম পুরো বের করে নিয়ে এসেছি। আর ভালো করে ধুয়ে তারপর কেটে কেটে নিলে কোনো অসুবিধা হবে না। কিন্তু মানে ধোয়ার আগেই যদি মানে মাছের পেটির মধ্যে অনেক সময় ডিম থাকলে ভালো লাগে দেখতে, কিন্তু মানে মাছের আর কি রক্ত টক্ত লেগে থাকে, ভালো করে ধোয়া যায় না ডিম থাকলে। সেই জন্য আমি এভাবে বাজারে কেটে দেবে বলছিল, তো আমি বললাম যে কেটে দিতে হবে না, আমি বাড়িতে গিয়েই কেটে নেবো, যেহেতু আমি করতে পারি তাই কোনো অসুবিধা হয়নি। আর সেজন্য বাড়িতে দেখো আমি পিস করে নিলাম। আর ডিমটাও পুরো গোটা বের করে নিয়েছি, ভালো করে ধোয়ার পর তারপর ডিমটা টুকরো করে কেটে নিলে আর কি কোনো অসুবিধা হয় না। সেই জন্য আমি এভাবে মাছের ডিম থাকলে বাড়িতে কেটে নিই, নিয়ে বাড়িতে আর কি নিয়ে চলে আসি, তারপর বাড়িতেই কেটে নিই। আর তারপর ওরা মুড়োটা হচ্ছে মধ্যিখান থেকে চেলা করে দিয়ে দেয়, কিন্তু আমরা বাড়িতে মানে কাটলে দেখবে মাছের মুড়োটা একটা সুর মতো গোটা আর কি মুড়োটা রাখার চেষ্টা করি, সেইভাবেই রাখছি। আর এদিক দিয়ে ফুলকো তারপর কানকোগুলো কেটে নিচ্ছি। আর ইলিশ মাছের সব কিছুই তো নিতে হয়, মানে কানকো টানকো কিছুই ফেলতে হয় না, সেগুলো আমরা এখানে আর কি আমাদের এখানে সবাই নিয়ে নেয়, তাই আমি ওভাবেই নিয়ে নিলাম। আর মাছের তেলটা মানে পিত্তি ফেলে দিয়ে সেটাও নিয়ে নিলাম। সেই জন্য আর কি বাজারে কিন্তু এগুলো আর কি ফেলে দেয় সব কিছু, তাই আমি বাড়ি থেকে নিয়ে এসে কেটে নিলাম। ঠিকভাবে কেটে নিয়ে বাড়িতে কেটে নিলে আরও সুবিধা হয়। তো মাছ আমার কাটা হয়ে গেছে, দেখো এবার ফুলকো টুলকো থেকে যেগুলো আর কি ফেলে দেওয়ার সেগুলো ফেলে দিয়ে আর নিয়ে চলে আসবো। আর এখানটায় যেহেতু মানে আঁশ পড়বে সেই জন্য কিন্তু আমি বড় যে পলিথিনটা দিয়েছিল সেগুলো পেতে নিয়েছিলাম, সেই জন্য আঁশগুলো আর পড়েনি, কারণ আঁশ পড়ে থাকলে চারিদিকে পায়ে পায়ে করে মানে ঘরের মধ্যে উঠে আসে, সেই কারণে। আর এটা কিন্তু ইলিশ মাছ না, এটা হচ্ছে সেই ফ্যাঁসা বা চোখ ড্যামরা মাছ, সেটা ছিল আর কি, সেটাই আজকেও তিন পিস ভাজা করে নিলাম। এটা আর কি ঝালও খাওয়া যায়, কিন্তু আমরা ভাজা খেতে ভালোবাসি, তাই ভাজাই করে নিলাম। আমি বেরোনোর আগেই তো বললাম সমস্ত মানে ঘরটর সব মুছে নিয়ে আর টিফিন করেই আমরা বেরিয়েছিলাম। তো এখন এসে রান্নার জোগাড় মোটামুটি করে রেখেছিলাম, আলু টালু সব সিদ্ধ করেই রেখে দিয়েছিলাম সকালবেলা। আমি তো জানো মাংসের আলু সিদ্ধ করে নিই, তো সব কিছু মোটামুটি করে চাল বের করে সব রেখে দিয়েছিলাম। এসে আর কি চালটা ধুয়ে নিয়ে তারপর এসবগুলো করছি। ততক্ষণে চালটা কিছুক্ষণ আর কি আধ ঘন্টার মধ্যে আমি ভিজিয়ে রাখি, সার বিষ দেওয়া থাকে বলে সেই জন্য আর সেভাবে করে রেখেছি। এবার এইগুলো হয়ে গেলে আর মাংসটা এবার বসাবো। মাংসটাও ম্যারিনেট করে এসেই মাংসটা ধুয়ে ম্যারিনেট করে নিয়েছি, তো ম্যারিনেট করে রেখে দিয়েছি, আধ ঘন্টা হয়ে গেছে। তো এবার দেখো মাংসটাও কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে ভালো করে আর কি এর মধ্যে দিয়েছিল বলে মশলাগুলো ভালো করে হাত দিয়ে দিয়ে দিচ্ছি ছেনে ছেনে, সেই জন্য এবার একটু ঘাঁটা মানে নাড়াচাড়া দিয়ে আর তারপর দেখো আর একটু তেল দিয়ে দিলাম, একটু সর্ষের তেল আর রিফাইন তেল ডবল করে দিলাম। এটা হচ্ছে রিফাইন তেলও একটু দিয়ে দিয়েছি, আর আগে তো সর্ষের তেল মানে দিয়ে ম্যারিনেট করেছিলাম, আর এখন আর একটু করে মশলা সব দিয়ে দিচ্ছি যেটুকু প্রয়োজন। আর আগে অল্প অল্প সমস্ত মশলা দিয়েই আমি ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। আর মাংসটা এভাবে কিন্তু আমি মানে নাড়াচাড়া দিয়ে আর ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেবো, ওভাবেই আমি রান্নাটা করি, তাহলে তেলটাও কম লাগে আর আর মাংসের যে পুষ্টিগুণ সেটাও কিন্তু থেকে যায়। এইভাবেই ডাক্তারবাবুও কিন্তু রান্না করতে বলে বলেন, সেইভাবেই আমি রান্নাটা করছি। ঢাকা দিয়ে দিয়ে যে কোনো মানে সবজি বলো যাই কিছু রান্না করলে তার পুষ্টিগুণটা তার মধ্যেই থেকে যায়, তো সেই জন্য আমি এভাবেই ঢাকা দিয়ে রান্না করি। আর এদিকে দেখো আমি ভাতটাও বসিয়ে দিলাম। আর এভাবে ঢাকা দিয়ে মানে কষাতে একবার করে নাড়াচাড়া দেবো আর কষিয়ে মানে ভালো করে ঢাকা দিয়ে দেবো। দিয়ে কিন্তু আমি বাদবাকি যে সমস্ত আমাদের খাওয়া বাসনগুলো সিঙ্কের মধ্যে আছে সেগুলো মেজে মেজে নেবো আর কি, ধুয়ে মেজে নেবো সেগুলো আর কি সবসময় তোমাদের দেখাবো না, কিন্তু আমি মানে এইভাবে কষাতে দিয়ে আর কি অন্যান্য কাজগুলো করে নিই, তাহলে সুবিধা হয়। আর বাইরে গেলে জানো তো অনেকটা সময় নষ্ট হয়ে যায়, তো সেই সময়টা আর কি কাজে লাগিয়ে আমি ওই জন্য এইভাবে মাংসটা কষাবো। আর অন্যান্য যে সমস্ত কাজগুলো আর কি রয়ে গেছে বাসনগুলো সেগুলো আর কি মেজে দিয়ে নেবো, এই সিঙ্কের মধ্যেই মাজবো। দেখো সারা সপ্তাহ বাড়ির মধ্যে থেকে আমাদের মনটা কেমন খারাপ হয়ে যায়, তো এক সপ্তাহ পর একটু রবিবার করে বাইরে বেরোলে মনটা বেশ ভালো থাকে, ফুরফুরে হয়ে যায়। তাই আজকে আমি বেরিয়ে খুব ভালো লাগছে।
তো আমার
সমস্ত প্রিয় দর্শক বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধুরা যারা আমার পাশে থাকতে চাইছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তার সাথে একটা কথা বলি, কেউ কেউ আছো মানে সাবস্ক্রাইব করেই আবার সঙ্গে সঙ্গে কিছুক্ষণ পর বা একদিন দুদিনের মধ্যেই আবার সেটা মানে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ। এরকম করলে কিন্তু মানে ভালো লাগে না। তাই যদি ভালো না লাগে সাবস্ক্রাইব করো না, কিন্তু একবার সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করো না। আর পুরনো বন্ধুরা অবশ্যই যেভাবে পাশে আছো আর কি, সেভাবেই পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো তাহলে আমি একটু করে এগিয়ে যেতে পারবো। আর তোমাদের সহযোগিতাই আমাদের হচ্ছে একান্ত কাম্য। তোমরা না সহযোগিতা করলে আমরা কিন্তু কোনো দিনই এগোতে পারবো না। তো আগামী দিন আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আর আজকের মতো টাটা।